নমস্কার, আমি Ashok Datta, আয়কর আইনজীবী, আয়কর নলেজ একাডেমির পক্ষ থেকে আজকে ই-Return এর সুবিধাসমূহ বলবো। ই-Return সিস্টেমে রিটার্ন জমা দেওয়া হলে আপনি তাৎক্ষণিক নিম্নোক্ত সুবিধাগুলো পাবেন। ঘরে বসে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। আয়কর রিটার্ন দিতে আপনাকে অফিসে যাওয়ার প্রয়োজন হবে না। টিন সার্টিফিকেট প্রিন্ট ডাউনলোড করতে পারবেন। Return tax certificate print download করতে পারবেন। রিটার্ন জমা দেওয়ার প্রমাণ হিসেবে অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। এই সিস্টেমের মাধ্যমে পরিশোধিত করের চালান এবং ডাউনলোড করতে পারবেন, প্রিন্টও করতে পারবেন। এই সিস্টেমের মাধ্যমে পূর্ববর্তী বছরসমূহে কোনো রিটার্ন যদি অনলাইনে দাখিল করে থাকেন, তাহলে তার রেকর্ড এবং প্রিন্টের সুবিধা পাবেন।